হাজার হাজার মুসলমানদের কলেজ, ভার্সিটি, বিশ্ববিদ্যালয় পড়ুয়া উদার মনের অধিকারী আমার বোনগুলোকে তারা প্রেম ভালোবাসা, ইসলাম শিখার নাম দিয়া সম্পর্ক কায়েম করে গোপন ভিডিও ধারণ করে নির্বিচারে নিয়মিত ধর্ষণ করছে। তাদের পেটের মধ্যে হিন্দুদের সন্তান ঢুকিয়ে দিচ্ছে, জোরপূর্বক তাদেরকে হিন্দু বানাচ্ছে, জোরপূর্বক তাদেরকে পাচার করা হচ্ছে। অথচ বাংলাদেশের মিডিয়াগুলো নীরব, প্রশাসন নীরব, সবগুলো যেন তামাশা দেখতেছে। কঠিন এক গভীর ষড়যন্ত্র চলছে। আল্লাহ তাআলা এই ষড়যন্ত্র থেকে জাতিকে হেফাজত করুক, জোরে বলুন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, হবে না তো হবে কি? বলে ওয়াজ শুনে লাভ কি? ওরা এদিকে যায় না, ওরা কনসার্টে যায়, ওরা নাচ গানে যায়। ওদের বন্ধুদের তালিকায় দেখবেন মুসলমানদের চাইতে হিন্দু বন্ধু বান্ধবের তালিকা ওদের বেশি। কথা বলুন ঠিক কিনা? আরে ভাই, কয়েকদিন আগেকার কথা, বোতল খেয়েছে, বোতল খেয়ে তারা চুল ধরে টানাটানি করতেছে। সেই নষ্টা মেয়েগুলোকে টিভির পর্দায় বসায়া দেন, হুজুরদের বিরুদ্ধে একটু ফতুয়া দিতে লাগায়া দেন। যারা বোতল খেয়ে রাস্তায় টানাটানি করে, একশো মেয়েকে ধর্ষণ করে সেঞ্চুরি অর্জন করে, এদের দেখে মনে হয় কেবল জান্নাত থেকে আসছে, আর যত আকাম কুকাম হুজুররা করছে। কথা বলুন ঠিক কিনা? আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, জাতিকে এই পাপিষ্ঠ লোকগুলোর ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক, বলুন আমিন। আপনারা জেনে অবাক হবেন, মাত্র কয়েকদিন আগে আমার হিন্দু ভাইদের পূজা হলো। সেই পূজায় নাকি কে অগ্নি ধরাইছে, আগুন ধরাইছে, দুইজন মুসলমানকে মেরে ফেলে দেওয়া হলো। বাংলাদেশের পেপার পত্রিকা, সাংবাদিক, সুশীল সমাজ, কুশীল সমাজ, সবগুলোর মধ্যে মুখের মধ্যে মনে হয় শয়তান প্রসাব করে দিয়েছে। এরা পেপার পত্রিকা বলে না, মুখের মধ্যে সাউন্ডও শোনা যায় না। কথা বলুন ঠিক কিনা? এই কামটা যদি উল্টাটা ঘটতো, কোন একজন হিন্দুকে যদি মেরে ফেলে দেওয়া হতো গরুর ঈদে কিংবা কুরবানির ঈদে কিংবা এই রমজানের ঈদে, দেখতেন গোটা দুনিয়াতে আগুন আগুন ধরে যেত, আর এই সমস্ত নাস্তিকগুলো কাপড় খুলে নেংটা হয়ে নাচানাচি শুরু করে দিত, ঠিক কিনা? আমার প্রাণে ভাইয়েরা, এগুলো তো বলাও যাবে না, এগুলো বলাও যাবে না, আমাদেরকে সহ্য করতে হবে। আমরা এমন একটা পর্যায়ে চলে এসেছি। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, মিছিল করতে গিয়ে শুনলাম আরো দুইজন শহীদ হয়ে গিয়েছে। সঠিক তথ্য, সঠিক খবরটাও পাওয়া যায় না। আমরা যাচ্ছি কোন দিকে? আজ প্রত্যেক দিন ফেসবুকে আপনি দেখছেন বাংলাদেশের আটষট্টি হাজার মেয়েকে ভারতে পাচার করা হয়েছে পতিতাবৃত্তি করার জন্য। এই মেয়েগুলো কারা? এই মেয়েগুলো ফেরেশতার চাইতে দামি মেয়েগুলো, যারা বোতল নিয়ে টানাটানি করে, যাদেরকে কলেজ, ভার্সিটি, বিশ্ববিদ্যালয় দিয়েছেন, যাদেরকে যারা হিন্দুদের সাথে নিজেদেরকে ডিভাইডেড করতে চায় না, আমাদেরকে মনে করে যে এদের এদের মন ছোট, এরা সুশীল না, এরা হলো ব্যাকডেট জামানার মানুষ, ওরা হলো সুশীল। হিন্দু আর মুসলমান বন্ধুত্ব তৈরি করেছে, বন্ধুত্ব তৈরি করে ওদের প্রসাদ খায়, ওদের আপনার পূজাতে যায়, মণ্ডপে যায়। মুসলমানদের সাথে মেয়েদের কাছ থেকে তারা কোরআন শিখতে চায়, মাসালা শিখতে চায়, ইসলাম শিখতে চায়। বন্ধুত্ব পাতায় বলেও চলো একটু নিরিবিলি আকাম কুকাম করে নেই। আকাম কুকাম করতে গিয়া ভিডিও ধারণ করে। এই ভিডিও ধারণ করে বলে, যদি আমার সাথে নিয়মিত দেখা না করো, আমার বন্ধুদের সাথে যদি মিলামিশা না করো, তাইলে কিন্তু এটা ফাঁস করে দিব, এটা ছেড়ে দিব, তোমার বাপ মার কাছে পাঠায়া দিব। সে তখন ব্ল্যাকমেল হয়ে যায়, নিরুপায় হয়ে অকাতরে সংঘবদ্ধ করে তাদেরকে ধর্ষণ করে। এক পর্যায়ে যখন জিম্মি হয়ে যাচ্ছে, তাদেরকে বর্ডার পার করে যৌনদাসী বানায় আটষট্টি হাজার বাংলাদেশে আপনার আমার মা বোনকে তারা যৌন কৃতদাস বানিয়ে ফেলেছে। আল্লাহ তাআলা এই ষড়যন্ত্র থেকে জাতিকে হেফাজত করুক, জোরে বলুন আমিন। আমিনটা আর একটু ধীরে বলেন, ভয় আছে তো, জোরে বলেন আমিন। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, কোন দিকে যাচ্ছে জাতি? সম্মানিত বন্ধুরা আমার, আজ আমি আপনাদেরকে পরিষ্কার একটা কথা শোনাতে চাই। এক শকুনের বাচ্চা তার মাকে বলছে, মা গো, অনেক দিন থেকে গরুর গোস্ত খাইনি, আমার একটু গরুর গোস্ত নিয়ে এসে দাও। এখন যে গরুর গোস্তের দাম বেড়ে গিয়েছে সাতশো টাকা কেজি, মানুষই পায় না। শকুনের কি খবর আছে ভাই? শকুনের কোনো খবর নাই। আর যদি গরু মরে যায়, আমার দেশের কিছু অসাধু গরু ব্যবসায়ী আছে, গোস্ত ব্যবসায়ী আছে, মরাটারও জবাই করে দেয়। কথা বলুন ঠিক কিনা? এখন আমার ভাইয়েরা, শকুন তো আর গরুর গোস্ত খুঁজে পায় না। চিন্তা করলো, ছেলে আমার বাচ্চায় গোস্ত খেতে চেয়েছে, কেমনি পাওয়া যায়? খুঁজতে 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 গিয়া, না আমার বলতে ভুল হয়ে গেছে, সে মানুষের গোস্ত খেতে চেয়েছে। শকুনের বাচ্চা মানুষের গোস্ত খেতে চেয়েছে। এখন মানুষের গোস্ত কেমনে পাওয়া যাবে? শকুনটা চিন্তা করলো, তাইলে কিছু আমাকে আগের থেকে একটা প্রসেস মেনটেন করে যেতে হবে, সিরিয়াল সিস্টেম মেনটেন করে যেতে হবে। শকুনটা আস্তে করে গিয়া এক টুকরা শুকুরের গোস্ত, শোর চেনেন না আপনারা? শুকুরের গোস্ত নিয়ে আস্তে করে গিয়া মুসলমানদের, আপনার আমার যেমন বড় মসজিদ রাজশাহী কেন্দ্রীয় জামে মসজিদ অথবা বাইতুল মোকাররম মসজিদ, একেবারে মসজিদে ইমামের মেম্বারের সামনে শুক্রবারের দিন ছেড়ে দিয়েছে। হাতের মধ্যে নিয়ে দেখা গেল পাক্কা একবারে শুকুরের গোস্ত। আমার ভাইয়েরা, মুসলমানদের তো রাগ শুরু হয়ে গেল, কি এত বড় সাহস, হিন্দুর বাচ্চারা আমাদের মসজিদের মধ্যে শুকুরের গোস্ত ফেলছে, এদেরকে দেখে ছাড়বো। আবার শকুনটা আরো একটা বুদ্ধি খাটায়া এবার গরুর এক টুকরা গোস্ত নিয়ে যায় আস্তে করে হিন্দুদের মন্দিরের মাথার উপরে রেখে দিয়েছে। সকালবেলা ঠাকুর মহোদয় নমনমর পূজা করতে আসছে, কি যে বলে না বলে, একটা কথা কিন্তু সত্য বলে, বেচারিকে ধন্যবাদ দেওয়ার দরকার। সমস্ত ঠাকুরেরা ধন্যবাদ পাওয়ার উপযুক্ত, কারণ ওরা একটা কথা সত্য বলে, নম নম নম। এই সারাঙ্গুলের ইশারা দিয়া উপরের বৃদ্ধাঙ্গুলটা ঝুঁকায়া ঝুঁকায়া বলে নম নম নম, যা কিছু নিয়ে আসতেছ সব আমি নেব, উপরের কাঁচকলা তোর ভগবান তোদেরকে দেব। দেখবেন আমরা যা কিছু নিয়ে গেছি ঠাকুরের সব খাইছে, কাঁচকলাই খালি আমাদের কপালে জুটছে। কথা বলুন ঠিক কিনা? এরা সত্য কথা বলেছে এইটা। প্রিয় ভাইয়ারা আমার, ঠাকুর হাতের মধ্যে নিয়ে দেখে গো মাংস, গরুর গোস্ত। গরু নাকি তাদের মা, এজন্য গরুর গোস্ত তারা জিন্দেগিতে কোনোদিন বলে না। ওরা বলে মাংস, মা যোগ অংশ, মায়ের অংশকে মাংস বলা হয়। ঠাকুরেরা কাঁপতে শুরু করে দিলেন, এত বড় সাহস, আমাদের মায়ের অংশ তাও আবার আমাদের দেবীর মাথায়। এই কাম মুসলমান ছাড়া কেউ করে নাই। হিন্দুরা প্রস্তুতি নিতে শুরু করে দিল যুদ্ধ করার জন্য, মুসলমানরা প্রস্তুতি নিতে শুরু করলো হিন্দুদেরকে দেখে নেওয়ার জন্য। দিন তারিখ ঠিক করা হলো, খোলা ময়দানে লড়াই শুরু হয়ে গেল। আমার ভাইয়েরা, এই যুদ্ধের ময়দানে হাজার হাজার মানুষ পড়ে জমিনে যখন পড়ে রইল, ওই শকুন বুড়ানিটা এক দৌড় দিয়া বাচ্চাটাকে পিঠের উপরে চড়া নিয়া ময়দানে ছেড়ে দিয়া বলে, দেখো কি সুন্দর বুদ্ধি, তুমি একটা মানুষের গোস্ত খেতে চেয়েছিলে, এখন হাজার হাজার মানুষ পড়ে আছে, তুমি কেন তোমার সদ্য গোষ্ঠী কিয়ামত পর্যন্ত গোস্ত খেয়ে আর শেষ করতে পারবে না। আজকে যারা হিন্দু আর মুসলমানের দাঙ্গা লাগাতে চায়, মন্দিরের মধ্যে নিজেরা নিজেরা আগুন ধরায়া এদেশটাকে আমার ভাইয়ারা অশান্ত করে ফেলে দিতে চায়, সরকারকে অনুরোধ করব, আমরা উস্কানি দেই না, উস্কানি দেয় তারা। ওরা মানুষ নয়, ওরা হলো শকুনের মতন। গোস্ত খাওয়ার জন্য বাংলার জমিনটাকে নতুন করে রক্তর দিকে ঠেলে দেওয়ার জন্য, নতুন করে সংঘাত বাড়ানোর জন্য, বাংলার জমিনে আবার নতুন করে রক্তের বন্যা বয়া দেওয়ার জন্য হিন্দু মুসলিমদের দাঙ্গা লাগানোর ষড়যন্ত্র চলছে। কথা বলুন ঠিক কিনা? প্রশাসনের কাছে অনুরোধ করব, সময় থাকতে এই শকুনগুলোকে যদি চিহ্নিত করতে না পারেন, নির্ঘাত এদেশের মধ্যে রক্তের বন্যা বয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? আমরা কোন উস্কানির পক্ষে নয়, আমরা হিন্দুদের পক্ষে উপরে জুলুম করতে চাই না। আমার নবী পরিষ্কারভাবে নিষেধ করে গিয়েছেন যে তোমরা বিধর্মীদেরকে গালি দিও না, ওদের দেবদেবতাকে গালি দিও না। যদি ওদের দেবদেবতাকে তোমরা গালি দাও, ওরাও একদিন তোমার রবকে, তোমার প্রভুকে, তোমার আল্লাহকে গালি দিবে। সুতরাং তাদের দেবদেবীকে গালি দিও না। সম্ভবত হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সামনে এক হিন্দু বেচারি, এক অমুসলিম বেচারি মসজিদে নববীতে গিয়া প্রসাব করতে শুরু করে দিয়েছে। আল্লাহর কি কাম, আল্লাহর হাবিব তাকে ডেকে নিয়ে বলছে যে দেখো, তোমরা যখন তোমাদের মসজিদ, তোমাদের মন্দির অথবা গির্জায় যেমন ইবাদত করো, এটাও আমাদের ইবাদতের জায়গা, তুমি এখানে প্রসাব করেছো কেন? আল্লাহর ভাগ, তোমার ভাগ্য যে আমি সামনে ছিলাম, নইলে ওমর কিন্তু তোমার কানের তালা ফাটায়া দিত। অমুসলিম বুঝতে পেরেছে নবীর আদর্শটা এরকম হবে। সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু প্রসাব করি নাই, আমি আপনাকে পরীক্ষাও করেছি। যিনি মুহাম্মদ হবেন, যিনি শেষ নবী হবেন, যিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত মানুষ হবেন, তিনি প্রতিশোধে বিশ্বাসী হবেন না, তিনি কোমল হৃদয়ের, নরম হৃদয়ের, সুন্দর মনের অধিকার হবেন। আসলেই আপনার ভিতরে সেই গুণ আর বৈশিষ্ট্য আছে কিনা সেটাকে আমি পরীক্ষা করার জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাব করেছি। আমাকে আর এক মুহূর্ত দেরি নয়, এক্ষুনি আপনি আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অথচ আমার দেশের হাজার হাজার মুসলমানদের কলেজ, ভার্সিটি, বিশ্ববিদ্যালয় পড়ুয়া উদার মনের অধিকারী আমার বোনগুলোকে তারা প্রেম ভালোবাসা, ইসলাম শিখার নাম দিয়া সম্পর্ক কায়েম করে গোপন ভিডিও ধারণ করে নির্বিচারে নিয়মিত ধর্ষণ করছে। তাদের পেটের মধ্যে হিন্দুদের সন্তান ঢুকিয়ে দিচ্ছে, জোরপূর্বক তাদেরকে হিন্দু বানাচ্ছে, জোরপূর্বক তাদেরকে পাচার করা হচ্ছে। অথচ বাংলাদেশের মিডিয়াগুলো নীরব, প্রশাসন নীরব, সবগুলো যেন তামাশা দেখতেছে। কঠিন এক গভীর ষড়যন্ত্র চলছে। আল্লাহ তাআলা এই ষড়যন্ত্র থেকে জাতিকে হেফাজত করুক, জোরে বলুন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, হবে না তো হবে কি? বলে ওয়াজ শুনে লাভ কি? ওরা এদিকে যায় না, ওরা কনসার্টে যায়, ওরা নাচ গানে যায়। ওদের বন্ধুদের তালিকায় দেখবেন মুসলমানদের চাইতে হিন্দু বন্ধু বান্ধবের তালিকা ওদের বেশি। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে সময়ের দাবি এই ষড়যন্ত্রগুলো বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। এদের নাকি দেবতা তেত্রিশ হাজার দেবতা, কতগুলো দেবতা? তেত্রিশ হাজার। কিন্তু মুসলমানকে শায়েস্তা করার জন্য সংগঠন তাদের একটা, স্লোগান তাদের একটা। শুধু হিন্দুদের নয়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ তৈরি করেছে। কি পরিষদ? তিন ধর্মের লোকের ঐক্য পরিষদ তৈরি হয়েছে। আর আমার দেশের মুসলমানদের দিকে তাকায় দেখেন, কেউ হানাফি, কেউ মালিকি, কেউ হাম্বলি, কেউ আহলে হাদিস। আবার আহলে হাদিসের মধ্যে অনেক ফেরকা আছে না নাই? আহলে হাদিস যুব সংঘ, আহলে হাদিস জামায়াতে কি জানো কি জানো। আবার এরা বলে আমি সেদিন দেখলাম এরা এদের মধ্যে থেকে একজন বললেন যে হিন্দুরা জান্নাতে যেতে পারবে কিন্তু হানাফিরা কোনোদিন জান্নাতে যেতে পারবে না। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, ওর ফতুয়া আমার কাছে থাক, কিন্তু আমি একটা পরিষ্কার কথা বলতে চাই। বন্ধুরা আমার, আহলে হানাফিরা অতটা পরিমাণ ইমামে আবু হানিফাকে মানে না যতটা পরিমাণ আহলে হাদিসের ভাইরা তাদেরকে শায় তাদের শায়েখকে মানে। কথা বলুন ঠিক কিনা? সত্যিকারে বিবেক দিয়ে চিন্তা করে দেখেন, আহলে হাদিসের ভাইয়েরা তাদের শায়েখকে যেই পরিমাণ মেনে চলে, হানাফির ভাইয়েরা ইমাম আবু হানিফাকে সেই পরিমাণ মানতে পারে? শায়েখকে মানা যাবে, ইমাম আবু হানিফাকে মানা যাবে না। এখন ওনারা বলবে যে আমরা তো শায়েখকে মানি না, কোরআন সুন্নাহর আলোকে শায়েখ যেটা বলে সেইটাকে আমরা অনুসরণ করার চেষ্টা করি। কোরআন সুন্নাহর আলোকে শায়েখ যদি কোনো কথা বলে সেটা যদি মানা যায়, কোরআন সুন্নাহর আলোকে ইমাম আবু হানিফা বললে কি ওটা মানা যাবে না? কথা বলুন, মানা যাবে কি না? আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, নতুন কিছু আবিষ্কার হলে সেটা যদি বেদাত হয়ে যায়, মসজিদগুলোর উপরে কি সুন্দর করে লিখে দিয়েছে আহলে হাদিস মসজিদ, এটা তো নবীর জামানায় ছিল। এই কথা বলছেন না কেন? এটুকু আপনারা বোঝেন না? নবীজির জামানায় মসজিদের উপরে সুন্দর করে লেখা ছিল আহলে হাদিস জামে মসজিদ, ছিল না? ও ওনারা করলে দোষ নয়, মানুষ করলে দোষ হয়। আল্লাহ জাতিকে এই চক্রান্তগুলো বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। প্রিয় ভাইয়েরা, আমার শেষ মেসেজ, সুন্দর পরিষ্কার ক্লিয়ার কথা, আমরা ঐক্যবদ্ধ থাকবো, আর বিচ্ছিন্ন হব না। এখন সামনে দুঃসময় চলে এসেছে, আমাদের এই বিচ্ছিন্নতার কারণে, দলাদলি আর গ্রুপিং এর কারণে আজকে আমার মা বোনগুলোকে দূরে সরায়া, প্রেম প্রীতি ভালোবাসার প্রভাব দেখায়া প্রতিনিয়ত ফেসবুকে আপনার চোখের সামনে আসতেছে আটষট্টি হাজার মুসলমানদের মেয়েদেরকে তারা কৃতদাস বানায়া, যৌনকর্মী বানায়া পতিতালয়ে বিক্রি করে ফেলে দিয়েছে। এরপরও মুসলমানদের বিবেক জাগ্রত হয় না। দুই দুইজন মুসলমানকে দিবালোকে মন্দিরে আগুন লাগানোর অপবাদ দিয়ে পিটে মেরে ফেলে দেওয়া হলো। বাংলার জমিনে প্রতিবাদ হয় না, অথচ নাম মুসলমান রেখে দিয়েছি। আল্লাহ নবী বলেছেন পৃথিবীর সমস্ত মুসলমান একটা দেহের মতন, একটা বডির মতন। মাথায় যদি কোনো ফোট বের হয় শরীরটা ব্যথায় কাতর হয়ে যায়, পায়ে যদি কোনো কাটা ফুটে যায় গোটা শরীরটা ব্যথায় অসুস্থ হয়ে যায়। সেম কায়দায় পৃথিবীর কোনো প্রান্তরে একজন মুসলমান যদি কষ্টে পড়ে যায় গোটা পৃথিবীর মুসলমান ব্যথায় ব্যথিত হবে। এটা হলো প্রকৃত মুসলমানের ইমানের পরিচয়, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, তাকায়া দেখেন ফিলিস্তিনের জমিনে বাড়ি নাই, ঘর নাই, পরিবার নাই, মা নাই, বাবা নাই, কিচ্ছুই নাই। সেই ফিলিস্তিনি ভাইদের উপরে নির্যাতন করছে ইসরায়েলি বাহিনী যারা, তাদের কিছু পণ্য আছে, কোকা কোলা সহ আরো ইসরায়েলি অনেকগুলো পণ্য আছে।
আমরা যেই ওগুলো কিনে কিনে খাই, এখান থেকে যেই দুই এক টাকা লাভ হয় তার একটা পার্সেন্টেজ তাদের জন্য চলে যায়। সেই টাকা দিয়ে তারা অস্ত্র কিনে, ওই অস্ত্র দিয়ে আপনার আমার মুসলমানদের ভাই বোনদের কলিজাকে ঝাঁঝরা করে দেয়। আমরা মুসলমান দাবি করি আর ইহুদিদের অস্ত্রের টাকার যোগান দেই, এগুলোর নামধারী কপাল পোড়া মুসলমানের পরিচয় ঠিক কিনা? প্রাণপ্রিয় ভাইয়ারা আমার, আজ সর্বমুখী নানান পাপ আর পাপাচার, জেনার ব্যভিচার, অন্যায় আর অনাচার ছেড়ে গিয়েছে, সেজন্য আল্লাহর রহমত বিদায় নিয়ে আযাব আর গজব চালু হয়ে গিয়েছে। আমার ভাইয়েরা, এখানে সালাতুল ইস্তিসকার নামাজ হবে আগামীকাল। নামাজ পড়তে আসবে কারা? বিড়ি টানতে টানতে ফজরের সময় নামাজ কারা কাজা করেছিল তারা নামাজের ইস্তিসকা আদায় করবে। যারা নামাজ পড়ে গিয়া জোহরের নামাজও কাজা করবে তারা, বিড়ি টানাটানি করবে তারা। নামাজ পড়তে আসবে কারা? যাদের বউ বেটিরা পায়জামা ডিভাইডেড পরে, মাথা বের করে রাখে, বুক বের করে রাখে, তারা নামাজ পড়তে আসবে। আমার প্রিয় ভাইয়েরা, টিউবে যদি ফাটা থাকে, ওই ফাটা টিউবে যেমন পাম্প দিলে কাম হয় না, জাহাজের একটা জায়গায় ছিদ্র হয়ে গেলে পুরা জাহাজ যেমন ডুবে গেলে আর কাউকে বাঁচানো যায় না। বেশিরভাগ মানুষ যখন অন্যায় লিপ্ত হয়ে যায়, আল্লাহর রহমত বন্ধ হয়ে তখন আযাব আর গজব চালু হয়ে যায়। এজন্য শুধু নামাজ পড়লে হবে না, এই নামাজের আগে সকলগুলো তওবা করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আমরা সালাতুল ইস্তিসকার নামাজ পড়তে আসার সময় নামাজের আগে অথবা পরে মোনাজাতের পূর্বক্ষণে ইমাম সাহেব আপনাকে আমাকে বলবে যে আমরা তওবা করি, আমরাও তওবা করব, কিন্তু তওবা আমাদেরগুলো হয় না, আমাদেরটা হয় তওবা আবা। এখন করলাম তওবা, যাওয়ার সময় শুরু করে দিলাম আবা। এখন তওবা করলাম বিড়ি খাবো না, যাওয়ার সময় নঙ্গির টেট থেকে বিড়ি বের করে টানে আর মজার সুখে গান শুনে আর বাড়িতে যায়। আপনাদের আমাদেরকে আরো বলে যে হুজুর এত ওয়াজ, ওয়াজ দিয়া কই ফায়দা, কি লাভ হয়, কি লাভ নিবেন আপনি বলেন? পড়েছিলেন নর্দমায়, পড়েছিলেন নোংরা জায়গায়, পড়েছিলেন টিভি, ছবি, জেনা, ব্যভিচার, পাপ, পাপাচার, অনায়, অন্যায়, অনাচার, সুদ, ঘুষ, সব কিছু অন্যায়ের মধ্যে পড়েছিলেন। ওখান থেকে মাত্র দুই ঘন্টার জন্য উঠে এসে বসেছেন এই জান্নাতের বাগানে। এখান থেকেও যখন ফিরে যাবেন দেখবেন টিভির চ্যানেল ওয়ান না করলে ঘুম ধরতে চায় না, ফেসবুক না চালায় ঘুম ধরতে চায় না। আমার ভাইয়েরা নর্দমা থেকে উঠে এসেছেন, আবার গিয়া নর্দমাতে ঢুকে পড়বেন। মাত্র দুই ঘন্টার ওয়াজ দিয়ে কতই উপকার চাইতেছেন বলেন। এজন্য প্রিয় ভাইয়েরা, বিবেককে জাগ্রত করুন, অন্যায় থেকে সরে আসুন। রহমত আর বরকত পেতে হলে সব গুনার কাজগুলোকে ছেড়ে দিতে হবে। বন্ধু, সবাই তো জানি ডায়াবেটিসের জন্য প্রাণঘাতক হচ্ছে মিষ্টি। ডায়াবেটিসের ঔষধও খাচ্ছেন আর দিনে তিন কেজি করে মিষ্টি চালাইতেছেন।
বুঝতে কি কোনো কষ্ট হচ্ছে? তিন কেজি যদি দিনে মিষ্টি খায়, ডায়াবেটিসের ঔষধ খেয়ে কোনো লাভ হবে? আমার ভাইয়েরা, সেই পরিমাণ, যেই পরিমাণ পাপ করছি সেই পরিমাণ আমরা পাপ থেকে তওবা করে ফিরতেও পারি নাই, নেকির কামটাও আমরা করতে পারছি না। কি করে বলুন, কি করে আমরা আল্লাহ রহমত প্রত্যাশা করতে পারি? তারপর আল্লাহ তাআলার ঘোষণা, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিন যদি বিপদে পড়ে সহযোগিতা চায়, আল্লাহ বলেন আমার জন্য সহযোগিতা করা ওয়াজিব হয়ে যায়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য জায়গার মধ্যে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলেন, যতই অন্যায় করো আমার রহমত থেকে নৈরাশ হয়ো না। আমার ভাইরা, জীবনে যত কাজ করেন, যত অন্যায় করেন, যত পাপ করেন, একবার যদি খাস দিলে তওবা করে ফেলে দেন, সারা জীবনের সমস্ত পাপগুলো আল্লাহ তাআলা মাফ করে দিয়া ওয়াবাদদালতু সাইয়্যাতিকুম হাসানা, পাপ পরিমাণ নেকি দান করে দিবেন আমার আল্লাহ। আমার পাশে বসা সম্মানিত বড় ভাই, মনে করেন উনি গুনাহ করেছেন একশো, এক্ষুনি যদি তওবা করেন আল্লাহ একশোটা গুনাহ মাফ করে দিবেন, একশোটা নেকি দান করে দিবেন। সামনের একজন মানুষ তিনি গুনাহ করেছেন এক হাজার, এক্ষুনি যদি তিনি তওবা করেন আল্লাহ এক হাজার গুনাহ মাফ করে দিবেন, এক হাজার নেকিও তারে দান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে বাবা মা যেই সন্তান বেশি কামাই করে ওই সন্তানকেই বেশি ভালোবাসে, কিন্তু আল্লাহর নিয়ম, নিয়মটা বড় ব্যতিক্রম। আল্লাহ নেককারের চাইতে গুনাহগার বান্দাকে বেশি দয়া করে, মায়া করে, ভালোবাসে এবং বড় বড় অফার দিয়া তাদের জন্য ক্ষমার ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়ার আমার, কালকের ইস্তিসকার নামাজ কবুল হওয়ার শর্ত, কালকে বৃষ্টি প্রার্থনা নামাজ কবুল হওয়ার জন্য শর্ত আজকে তওবা করে বাসায় ফিরতে হবে, ফজরের নামাজ জামাতে আদায় করতে হবে। বাড়িতে যদি বিবির জন্য, মেয়ের জন্য, মায়ের জন্য, বোনের জন্য পাতলা কাপড় থাকে, আগুন ধরায়া দিয়া পুরায়া ফেলে দিতে হবে। এগুলো দান পর্যন্ত করা যাবে না, কারণ নিজে বের কাপড় ওই কাপড় উপরে ইজ্জত বের করে দেখালে গুনাহ হয়। এটা যদি কোনো গরিব মেয়েকে দান করেন, সে মেয়েটাও যদি ওই কাপড় উপরে ইজ্জত বের করে দেখায় তাতেও গুনাহ হবে। কিন্তু বর্তমান ডিজিটাল জামানা, এই বেপর্দা আমাদের কাছে কোনো ব্যাপার, বেপর্দাটা এখন ফ্যাশন হয়ে গিয়েছে, বেপর্দা এখন ধর্ষণ হয়ে গিয়েছে। পর্দা কেউ যেন ডিজিটাল পর্দা বানিয়ে ফেলে দিয়েছে। সম্ভবত আর অল্প কিছু দূরে এই দিকে গেলে আপনাদের সারঘাট নদী কিংবা পদ্মা নদী আছে না ভাইয়ের আমার? পদ্মা নদীর কিনারে নানি আর নাতি দুইজন গোসল করতে গিয়েছেন।
নদীর খাড়া কাঠি গোসল করতে গিয়েছেন। নদীতে গোসল করা, পুকুরে গোসল করা দোষের কিছু নয়। দক্ষিণ অঞ্চলে যারা গিয়েছেন তারা দেখেছেন নদীর ঘাটটাকে সুন্দর করে তারা পর্দা করে ঘিরে রেখে দেয়, যাতে করে মা বোনরা গোসল করলে তাদের চেহারা, তাদের শরীর না দেখা যায়। কিন্তু আমাদের এলাকার মধ্যে রাস্তার কিনারে ওপেনলি মায়েরা খালি গায়ে, ভিজা গায়ে রাস্তায় কিংবা পুকুরে পর্যন্ত গোসল করে। ভাইয়ের আমার নদীতে গোসল করতে গিয়েছেন, নাতির কাঁধের উপরে কাপড় চাপায়া দিয়া বলছেন, যখন আমি গোসল করতে নামবো কোনো পরপুরুষ আসলে আমারে ডাক দিবা, পরপুরুষ আসলে ডাক দিবা। এই বলে নাতি নদীতে গোসল করতে নেমেছেন। নাতি চিৎকার শুরু করেছে, নানি গো, ও নানি, জলদি করে নদী থেকে উঠে আসো, মানুষ এসেছে, মানুষ এসেছে। নানি এসে উঠে দেখেন।